আমরা এই অত্যাচার মানবো না। যদি আমরা সিলেটে নামি তে এই অটো রিক্সারে ধ্বংস করে ফেলাইমু।
দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে এই অটো রিক্সাগুলি।
যারা তাদেরকে ইন্ধন দিচ্ছে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই।
অটো রিক্সা এই সিলেটে আর থাকবে না।
কোনো অরাজকতা সৃষ্টি করলে এই সিলেটের মানুষ তা কিন্তু বরদাস্ত করবে না।
যদি টমটম অটোরিকশা আমাদের বিরুদ্ধে অবস্থান করতে চায়, সিলেটের একটি গাড়িও চলতে দিব না।
আমরা অত্যন্ত দুঃখের সহিত বলতে চাই, সিলেটে যেভাবে অবৈধ অটোরিকশা আমাদের শ্রমিক ভাইদের উপর হামলা করতেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। পরিশেষে আমরা সিলেটের লক্ষ লক্ষ শ্রমিকের দাবি, অবৈধ গাড়িগুলা, অবৈধ সিএন, অবৈধ অটোরিকশাগুলা যাতে বৈধভাবে চলতে পারে সেভাবে ব্যবস্থা করিয়া দেওয়া এবং অবৈধ টমটমকে সিলেট থেকে বিতাড়িত করে আমাদের দাবি মেনে নিয়ে আগামী আন্দোলনে আমাদের বিভাগীয় কমিটির সভাপতি যে ঘোষণা দিবেন, আশা করি আমার সিলেটের লক্ষ শ্রমিক ঐক্যবদ্ধভাবে বিভাগীয় সভাপতিকে সর্বাত্মক সহযোগিতা করবো।
আজকের পর থেকে কোনো পরিবহনে যদি হামলা হয় তাহলে কিন্তু এর দায়ভার কিন্তু তাদেরকে নিতে হবে।
আমরা একটা জিনিস দেখছি, এই অটো রিক্সা যে হালত করতেছে আমাদের সিএনজির বিষয়ে, সিএনজি কি একবারে মনে হয় বাস ট্রাক লাগাইয়া পর্যন্ত জুলুম অত্যাচার করতেছে। আমরা এই অত্যাচার মানবো না। যদি আমরা সিলেটে নামি তে এই অটো রিক্সারে ধ্বংস করে ফেলাইমু। আমরা কিন্তু নামতে চাই না। তারাও মানুষ, তারা কর্ম করে খার, তারা আসার, কিন্তু মাইধর যদি করতে চায় তা আমাদের নেতা আছেন, উনি বলবেন অটো রিক্সা এই সিলেটে আর থাকবে না, আমরা ফেলাইব।
আমরার মেইন উদ্দেশ্য হইল অটো টেম্পু অটো রিক্সা যেভাবে ভাঙচুর করা ওর যদি বন্ধ না হয় তে আমরা তাৎক্ষণিকভাবে এর ব্যবস্থা নিমু। আমরা সভাপতি সাহেবের অনুরোধে আজকেও আমরা এই জিনিস যাইতাম আছিল, সভাপতি হিসাবে অনুরোধ করাই গিয়ে আমরা বিরত রয়েছি।
সিলেটের যানজট একটি সমস্যা, সেই সমস্যা নিরসনের জন্য গত চোদ্দ তারিখে আমাদের পরিবহন সেক্টরের সর্বস্তরের মালিক শ্রমিক নেতৃবৃন্দ নিয়ে বসেছিলেন পুলিশ কমিশনার মহোদয়। উনি এখান থেকে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, সাংবাদিক ছিলেন। সিদ্ধান্ত নিয়েছেন যানজট নিরসন করার জন্য। সেই যানজট নিরসন কল্পে যে যে প্রক্রিয়া ওনারা শুরু করেছেন কার্যক্রম সিলেটের বিভিন্ন এলাকায় শহরকে ক্লিন এবং যানজট মুক্ত রাখার জন্য, তার পাশাপাশি ব্যাটারি চালিত যে রিক্সাগুলা আমরা দেখতে পেরেছি সিলেট তথা সিলেটের বাইরে অনেক উপজেলায় এই ব্যাটারি চালিত অটো রিক্সা দ্বারা জয়লাভ হয়ে গেছে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে এই অটো রিক্সাগুলি। কিন্তু প্রশাসন তার আইনগত কাজে এই এই ব্যাটারি চালিত শ্রমিকরা যেভাবে প্রশাসনের বিরুদ্ধে এবং আমাদের সিএনজি, লেগুনা, ট্রাক এবং আমাদের মাইক্রো গাড়ির ড্রাইভার এবং গাড়িগুলা যেখানে সেখানে তারা অতর্কিতভাবে হামলা চালিয়ে আসছে। গত রাত্রে থেকে গতকালকে চারটায় উপশহরে তারা বেপরোয়াভাবে বেপরোয়া হয়ে উঠেছে, আমাদের মাইক্রো গাড়ির উপরে হামলা দিয়েছে। আজকে আমি নিজে ছিলাম সিলেট কোর্ট পয়েন্টে, তারা জেলা প্রশাসক কার্যালয়ে এখানে ঘেরাও দিতে, ঘেরাও দেওয়ার পূর্বেই তারা দুটি সিএনজি ভেঙে তারা এই জেলা প্রশাসক কার্যালয়ে চলে আসে। এখানে প্রশাসনের আমরাও শ্রমিকের নেতৃত্ব দাবি দেওয়া আদায়ের জন্য নেতৃত্ব দেই, কিন্তু আমরা সুশৃঙ্খলভাবে আমাদের বিভিন্ন কর্মসূচি দেই। কিন্তু এরা অবৈধ ব্যাটারি চালিত রিক্সা, যেগুলা রাষ্ট্রের মহামান্য হাইকোর্টের নির্দেশ, এগুলা চলবে না, সেই গাড়ি তারা চালাতে গিয়ে তাদের পিছনে কারা যোগান দিয়ে এই সমস্ত ইন্ধন জুগিয়ে এই ব্যাটারি চালিত গাড়ির মুখোমুখি করতেছে আমাদের শ্রমিককে। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যদি তাদের তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর থেকে কঠোর কোনো ব্যবস্থা না নেওয়া হয়, আমাদের শ্রমিকের গাড়ির উপরে, আমাদের কোনো গাড়ির উপরে কোনো ধরনের আক্রমণ হামলা চালায়, তাহলে আমরা শ্রমিকও বসে থাকবে না। আমাদের শ্রমিকরা মাঠে নামবে, আমাদের শ্রমিকরা তাদের এই গাড়ি এবং তাদের যাত্রীদের রক্ষার জন্য যে কোনো সময় আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে পারি। আমি আজকের সভাপতি হাজী মইনুল ইসলাম সাহেব, আমি অনুরোধ করব আপনি প্রশাসনের সাথে আজকেই যোগাযোগ করে এই গাড়িগুলা ভাঙ্গন হয়েছে, যে গাড়িগুলা ভাঙ্গা হয়েছে, প্রশাসন এই গাড়িগুলার ক্ষতি দিবে না ওই অটোরিক্সার নেতৃত্ব যারা দিয়েছে ব্যাটারি চালিত তারা দিবে, এইটার সিদ্ধান্ত না পাইয়ে পেলে আমরা আগামীকালকে অথবা পরশুদিন টোটাল সিলেটের ঐক্য পরিষদ বসে আমরা একটা সুনির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়ার জন্য অনুরোধ।
জেলা প্রশাসকের কার্যালয় ওরা অবৈধ অটোরিক্সা ঘেরাও করার কারণে আমরা রাস্তাঘাটে আমাদের সিএনজিকে ভাঙচুর করা হচ্ছে এবং লেটেস্ট কারকে ভাঙচুর করা হচ্ছে। এখানে অবৈধভাবে তারা এই অটোরিক্সা চালাচ্ছে। এই আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব পালন করতে গিয়ে তাদের উপরে হামলা করা হচ্ছে। আমি মাননীয় বিভাগীয় সভাপতি হাজী ময়নুল ইসলাম সাহেবকে বলবো, আমাদের ঐক্যজোট আছে, বিভাগ আছে, বিভিন্ন ট্রেড ইউনিয়ন আছে, যারা তাদেরকে ইন্ধন দিচ্ছে, আমরা আপনার নির্দেশে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই। ইনশাআল্লাহ মাননীয় জেলা প্রশাসকের এবং পাশে আছি, আইন শৃঙ্খলা বাহিনীর পাশে আছি। আমরা ন্যায়সঙ্গত আন্দোলন চালিয়ে যাব, শুধু আমরা আপনার নির্দেশের অপেক্ষায় আছি।
ব্যাটারি চালিত শ্রমিক আপনারা আন্দোলন করেন, আপনাদের দাবি নিয়ে প্রশাসনের কাছে স্মারকলিপি দেন, সমস্যা নাই।
কিন্তু কোনো অরাজকতা সৃষ্টি করলে এই সিলেটের মানুষ তা কিন্তু বরদাস্ত করবে না। প্রিয় উপস্থিতি, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আজকের পর থেকে যদি আর কোনো পরিবহন শ্রমিকের উপর কোনো হামলা, কোনো গাড়ি, কোনো গণপরিবহনে যদি হামলা ভাঙচুর করা হয়, তাহলে কিন্তু আমরা শনিবার থেকে কিন্তু সব ধরনের পরিবহন আমরা বন্ধ করতে বাধ্য হব।
অবৈধ লাইসেন্সবিহীন যে গাড়িগুলা, ওইগুলা উচ্ছেদের অভিযান চালিয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, টমটমের অভিভাবক যারা রয়েছেন, অটোরিকশার অভিভাবক রয়েছেন, আপনারা কেন আমাদের গাড়ি ভাঙচুর করতেছেন? প্রশাসনের বিরুদ্ধে স্মারকলিপি প্রদান করতে পারেন, প্রশাসন ঘেরাও করতেছেন। আমি গতকালকে দেখতে পেরেছি রোজভিউ হোটেলের পাশে আমাদের মাইক্রো স্ট্যান্ডে এই টমটমের শ্রমিকরা অতর্কিতভাবে হামলা চালিয়ে আমাদের গাড়ি ভাঙচুর করেছে। আজকেও আমাদের রেলগেট একটা গাড়ি ভেঙেছে। কোর্ট পয়েন্টে তারা জেলা প্রশাসকের অফিস ঘেরাও করতে গিয়ে আমাদের শ শ সিএনজি ভেঙে ফেলছে। আমার প্রশ্ন হলো আপনাদের কাছে, আপনারা কেন আমাদেরকে প্রতিপক্ষ বানাচ্ছেন? আমি সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দ, সিলেটবাসীকে অনুরোধ করব, যদি টমটম অটোরিকশা আমাদের বিরুদ্ধে অবস্থান করতে চায়, সিলেটের একটি গাড়িও চলতে দিব না, সিলেট অচল করে ফেলবো। টমটমের নেতৃত্ব দিতেছেন, জানেন না আমরা কি, আমাদের সাথে লাগবেন। আমরা কলা গাছ নয়, আমরা মান্দারের গাছ। আমাদের সাথে গসা খাইলে শরীর চিলে যাবে। তাই আমি সবিনয় অনুরোধ করব, অনতি বিলম্বে আমাদের যে গাড়ি ভাঙচুর করেছেন, শ্রমিকদেরকে মেরেছেন, প্রশাসন তাদেরকে আইনের আওতায় নিয়ে মামলা রুজু করে এদের বিহিত ব্যবস্থা নেওয়া এবং জেলা প্রশাসককে ঘেরাও করে অনিয়ম অত্যাচার করে লোকজনের গায়ে হাত তোলা, শ্রমিকের গায়ে হাত তোলা, সিএনজি ভাঙচুর করা, এইটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই। টমটম অটোরিকশা বন্ধ করা লাগি যা কিছু করা লাগে আমাদের পক্ষ থেকে সহযোগিতা করব, রাজনৈতিক নেতৃবৃন্দের পক্ষ থেকে সহযোগিতা করব। সিলেটের অশৃঙ্খল যানজট আমরা দেখতে চাই না। আপনি টমটম নিয়ে বৈধভাবে আসেন, রাজপথে বৈধভাবে চলেন।